প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমরা তো কদিন ধরে একটা বিষয়ে চর্চা করে আসছি পার্টে পার্টে, যেটা হচ্ছে জনতার ইশতেহার প্রকাশ। প্রকাশটা এখনও হয়নি, কিন্তু কি প্রকাশ হবে সেই বিষয়ে চর্চা করছি। যেটা প্রকাশ করব আমরা সেটা হচ্ছে লক্ষ্মী পুজোর সময়, কিন্তু তার আগে আমরা যেটা ভেবেছি সেটা কতটা ঠিক এবং এতে আপনাদের কি ভাবনা আছে সেটা জানার জন্যেই আমরা পার্টে পার্টে আপনাদের সামনে হাজির করছি। আমি ইতিমধ্যেই কয়েকটি বিষয়ে চর্চা করে ফেলেছি, যেমন শিক্ষা, স্বাস্থ্য, পুলিশি ব্যবস্থা, কৃষি, এইসব। আজকে দর্শক আমি যেটা নিয়ে চর্চা করব সেটা হচ্ছে কর্মসংস্থান। খুব জরুরি একটা বিষয়, বিশেষ করে এই বাংলার জন্য। দেখুন কি কি ভাবনা আমরা ভেবেছি, তারপর তো আপনারা নিশ্চয়ই আপনাদের ভাবনা এখানে যুক্ত করবেন কমেন্টে। ১, সমস্ত বিভাগে পর্যাপ্ত নিয়োগ। সমস্ত বিভাগে পর্যাপ্ত নিয়োগ। ২, প্রত্যেক বছর চাকরির পরীক্ষা নিশ্চিত করতে হবে। সমস্ত অস্থায়ীকে স্থায়ীকরণ। কর্মতীর্থগুলির সক্রিয়করণ। ৫, বেসরকারি চাকরির ক্যাম্পাসিং। ৬, বেকারদের স্বনির্ভর হতে ঋণ। ৭, স্বনির্ভর হতে প্রশিক্ষণ বিভিন্ন ক্ষেত্রে। প্রতিটি ব্লকে কুটির শিল্পের হাট করতে হবে। ৯, কর্মসংস্থানের পত্রিকা প্রকাশ। বেসরকারি তো হয়, কিন্তু আমি বলছি, ব্যাখ্যাতে আসছি। ১০, স্কিল্ড কর্মপ্রার্থীদের জন্য বিশ্বের দরবারে যোগাযোগ স্থাপন করা। তার ফরম্যাট কি হবে সেটা ঠিক করা হবে, কিভাবে করা হবে। এবার আমি ব্যাখ্যা দিই। সমস্ত বিভাগে পর্যাপ্ত নিয়োগ। আসলে এখন সরকারি যেসব বিভাগ রয়েছে, এক তো কোথায় কি নিয়োগ হচ্ছে বোঝাই যাচ্ছে না, কোন দিক দিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু সেই সব করেও এখনও পর্যাপ্ত নেই। দেখবেন খাঁকা করছে সরকারি কত দপ্তর, কত দপ্তর, কত নিয়োগ হতো, আর এখন জনসংখ্যা বাড়ছে, পরিষেবা বাড়ছে, নিয়োগ কমছে। কি করে? হ্যাঁ, হয়তো এখন মেশিন উঠেছে, অনেকের কাজ একটা মেশিন একা করে দিতে পারে, মানছি, কিন্তু জনসংখ্যা তো বেড়েছে।
পরিষেবা তো বেড়েছে বলে বলা হচ্ছে, তো তাহলে নিয়োগ কোথায়? নিয়োগ কেন কমছে? আর কোথায় কত পদের প্রয়োজন সেই সব নিয়ে তো কিছু বলাও হচ্ছে না। ফলে চুপি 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 সব অবলুপ্তি ঘটিয়ে দেওয়া হচ্ছে পদের। এইসব চলবে না। প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাজের একেবারে বিষয় সামনে আনতে হবে, পদ কত সেটা সামনে আনতে হবে এবং কোথায় কি খালি রয়েছে সেখানে নিয়োগ করতে হবে এবং দরকার হলে প্রয়োজনে পরিষেবা আরও ভালো দেওয়ার জন্য আরও পদ তৈরি করতে হবে, আরও পদ তৈরি করতে হবে। কাজের লোক না নিলে কাজটা হবে কি করে, পরিষেবা কি করে হবে ঠিকঠাক? ফলে সমস্ত বিভাগ ধরে ধরে, মানে আমি দর্শক কি মানে মানে বলতে চাইছি, আমি বলতে চাইছি যদি একটা বেসরকারি সংস্থা যে কোনো বিষয়কে লাভজনক অবস্থায় নিয়ে যেতে পারে তাদের কাজের মাধ্যমে, কর্মসংস্কৃতির মাধ্যমে, তো সরকারি কোষাগার থেকে খরচ করে একটা প্রতিষ্ঠান চলবে, সেখানে কেন আমরা ক্ষতির মুখে যাব? কেন ভর্তুকি, দান খয়রাতির দিকে কেন যেতে হবে? তো এমন করো সব দিক দিয়ে যে ডিপার্টমেন্ট মানে তারা ভালো জায়গায় পুরো জিনিসটাকে নিয়ে যাবে এবং সামগ্রিকভাবে উন্নতি ঘটাবে সব কিছুতে। আমি যেন এইরকম না ভাবি যে ওকে চাকরি দিয়েছি মানে ওর সুবিধের জন্য। আরে ওর সুবিধা তো অবশ্যই, কর্মসংস্থান হলে নিশ্চয়ই মানুষের কাজ হবে, কিন্তু যখন চাকরিটা দেওয়া হয়েছে তখন তার কাছ থেকে তার এটাও তো নিয়ে নেবে, তো তার শ্রমটাকেও নিতে হবে, তার শ্রমটাকে নিয়ে তার কাজটাকে নিয়ে উন্নতি তো ঘটাতে হবে। কেন ভাবছেন যে সরকারি টাকা মানে চলো কিছু মানুষকে পাইয়ে দাও? না, পাইয়ে দেওয়া না, মানুষ যেমন সেটা পেয়ে তার সংসার চালানোর জন্য তারা সুবিধা পাবেন, তেমনি তারা যে কাজটা দেবেন, তারা যে শ্রমটা দেবেন, তাতে করে যে উন্নতিটা ঘটবে সেটাও তো করতে হবে, তো সেটাও তো করতে হবে। সরকার যখন টাকা দিচ্ছে সরকারি কোষাগার থেকে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, তখন তাদেরকেও তো সাধারণ মানুষের কাজে ঠিকঠাকভাবে লাগাতে হবে, তো পরিষেবাগুলো ঠিকঠাকভাবে পৌঁছাতে হবে। তো অল্প লোক নেওয়া হলো, না পরিষেবা ঠিক করে হচ্ছে, না তারা ঠিকমতো করে কাজ করছেন, তাদের মধ্যে একটা অনীহা আছে বা চাপেরও কারণে তারা ঠিকমতো করে কাজ করতে পারছেন না। ফলে সব মিলিয়ে কর্মসংস্কৃতি যেটা সেটাও নষ্ট, আর পরিষেবা হচ্ছে না, ফালতু ফালতু খরচা হয়ে যাচ্ছে সরকারি কোষাগার থেকে। তো এইসব না, তুমি টাকা যখন দিচ্ছ তার কাছ থেকেও কাজটা বুঝে নিতে হবে, আর মানুষকে ঠিকঠাক পরিষেবা দিতে হবে, একটু নজরদারি করতে হবে। শুধু পকেট মোটা করার জন্য সরকারে আসবে এটা করলে চলবে না। আমার ভাবনা খুব পজিটিভ, আমার ভাবনা খুব পজিটিভ। একটা টাকা খরচা করলেও তার পুরো হিসেবটা বুঝে নেব, তাতে করে কি হবে, যার জন্য একটা টাকা খরচা করব তিনিও সিরিয়াস হবেন, তিনিও তার কাজটা ঠিকমতো করে দেবেন, আর তিনি টাকা পেলে তারও সুবিধা হবে, আর আমারও কাজটা হয়ে যাবে। ঠিক যেমন কোম্পানি বা বিভিন্ন কর্পোরেট সেক্টর যেভাবে চলে, কেন আমরা ডিজিটালি একেবারে সব কিছুকে দেখবো না? কেন দেখবো না? কেন ভাববো যে চলো যতদিন আছি করে কামিয়ে নিয়ে নিই, পকেট মোটা করে নিই?
এসব চলবে না। আমি জানি এটা বললে আপনারা বলবেন আপনি যেটা ভাবছেন বিরাট ভাবছেন, এটা হয়, জানি এটা হওয়া কঠিন, তো ভাবতে দোষ কোথায়, ভাবাতে দোষ কোথায়? এই যে যদি আমরা বলি যে আমরা সাধারণ মানুষ, আমরা ভাবছি এইভাবে হোক, এইভাবে চলুক, সরকার তো আমাদেরকে নিয়ে তো চলবে, না চললে ফের উল্টে দেওয়া যাবে। যারা আসবে সরকারে তারা ধরুন আমরা যেগুলো বলছি তারাও করলো না, এরা তো করবে না, এদের তো সব সস্তার পলিটিক্স, সস্তার পলিটিক্স, কোথায় দুটো টাকা ভাত ছড়িয়ে দেবো, ভোট কুড়িয়ে নেবো, এরা করবে, এরা করবে না। কিন্তু পরবর্তী সরকার যারা আসবে তারাও যদি এই টাইপের চলে, ফের তাদেরকে উল্টে দেওয়া হবে। কারণ এটা জনতার ইশতেহার, জনতার দাবি, এটা মন করা না, কাউকে ওই সন্তুষ্ট করার জন্য না, সস্তার পলিটিক্সের জন্য না, এটা প্রকৃত উন্নয়নের জন্য। ফলে এটা যে আমরা ভাবছি, পলিটিক্যাল পার্টির লোকজনদেরকেও ভাবাতে হবে যে দেখুন মানুষ কিন্তু জাগ্রত হচ্ছেন, ওদেরকে ভুলভাল সেন্টিমেন্ট দিয়ে বেশি দিন চলবে না, মানুষ কিন্তু এটা মানে তারাও তাদের কাজটা বুঝে নিতে চাইছেন, এটা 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 ওদের মধ্যে ঢোকাতে হবে। তো জনগণকে নিয়ে তো পলিটিক্স, জনগণ সরে গেলে পলিটিক্স করতে হবে। হ্যাঁ, এখন তো একটা সেন্টিমেন্টের পলিটিক্স চলছে, সেন্টিমেন্টটা উঠে গেলে তারপর জনগণের দাবি পূরণ না হলে সরকার টিকে থাকবেন? ছেলে খেলা। আচ্ছা, প্রত্যেক বছর নিয়োগ করতে হবে, ওই 10 বছর ছাড়া, মানে বিশ্বকাপ হয় ফুটবলে, ক্রিকেটে 4 বছর ছাড়া, এ তো তাকেও টপকে যাচ্ছে, ওই সব চলবে না। প্রত্যেক বছর চাকরির পরীক্ষা, প্রত্যেকটা স্টুডেন্ট তারা যেন ভাবে যে আমার মানে গ্র্যাজুয়েশন হয়ে গেলে আমি এই পরীক্ষাতে বসবো, আমার MA master degree হয়ে গেলে আমি ওই পরীক্ষাতে বসবো, তারা যেন এই টার্গেটকে নিয়ে তারা এগোতে পারে। আজকে একটা যে পুরো জেনারেশনকে শেষ করে দেওয়া হলো, কী জন্য হলো? এই যে নিয়মিত পরীক্ষা হয় না, মাঝখান থেকে সব চাকরি বিক্রি হয়েছে একটা অংশ পুষিয়ে দেওয়ার জন্য। তো এটা এটা ছেলে মেয়েদের জীবনকে শেষ করে দেওয়া হয়েছে, এটা খুব ক্ষতি করা হয়েছে, বিরাট, আমি তো বলি এটা বিরাট অন্যায়, একেবারে ক্রাইম হয়েছে এটা। এর জন্য শাস্তি হওয়া উচিত, একটা জেনারেশনকে পুরো শেষ করে দেওয়া, এর জন্য শাস্তি হওয়া উচিত যারা এটা করেছেন। মানে আমাদের তো সেই ক্ষমতা নেই না, মানে মনে এমন রাগ হয় মাঝে মধ্যে যে এদেরকে ধরে ধরে জেলে ভরা উচিত, যে তুমি একটা পুরো মানে জেনারেশনকে শেষ করে দিয়েছো তোমার এই খামখেয়ালি পড়ার জন্যে। তুমি পরিবর্তন চেয়েছিলে, কিন্তু পরিবর্তন আনতে আনতে গিয়ে তোমার পাল্লায় মানুষ পড়েছেন, ভোট দিয়ে দিয়ে ফেলেছেন, কিন্তু এখন যেটা হয়েছে এ তো সর্বনাশ হয়ে গেছে, এটা মানুষ এখন বুঝছেন, এখন বুঝছেন। ফলে যেটা তুমি করেছো মানুষের আবেগকে কাজে লাগিয়ে মানুষের ভোটটাকে নিয়ে, তোমার শাস্তি হওয়া উচিত। তো যাই হোক দর্শক, প্রত্যেক বছর চাকরি পরীক্ষা, যে কটা চাকরি পরীক্ষা আছে, এসএসসি, পিএসসি বা যে সমস্ত ফুড ডিপার্টমেন্ট বা যা সব আছে না, পুলিশি, প্রত্যেক বছর নির্দিষ্ট করে এই সময় চাকরি পরীক্ষা টানা পর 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 সব পরীক্ষা হবে সমস্ত ডিপার্টমেন্টে, সমস্ত ডিপার্টমেন্টের যেসব পরীক্ষা হয় চাকরি পরীক্ষা প্রত্যেক দিন নির্দিষ্ট সময়, যেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয় নির্দিষ্ট সময়, এটাও নির্দিষ্ট সময়ে পরীক্ষা করতে হবে, নির্দিষ্ট সময়ে এটা নিশ্চিত করতে হবে যারা ক্ষমতায় আসবে। আমি তো এটা সবার আগে বলবো, নিশ্চয়ই আপনারা বলবেন যে সরকারই আসবে পরিবর্তিত সরকার, তাদেরকে এটা নিশ্চিত করতে হবে, আবার তারই ক্যালেন্ডার দিয়ে দিতে হবে যে অমক মাসে অমক মাসে এসএসসি, তমক মাসে পিএসসি, তারপরে সব যা সব আছে পুলিশ, যা সব আছে, পরপর ক্যালেন্ডার, একটা চাকরির ক্যালেন্ডার দিতে হবে।
ওই ক্যালেন্ডার মেনে সব কিছু হবে, এটা প্রকাশ করতে হবে। আচ্ছা, এবার হচ্ছে যে অস্থায়ীকে স্থায়ীকরণ, যেখানে যা অস্থায়ী আছে, দেখুন পেটে যদি ঠিকঠাক ভাত না দিতে পারো তার 100% কাজ কখনো আদায় করা যাবে না। আবারও বলছি, যখন টাকা খরচা করছো তার কাছ থেকে পুরো 100% কাজটাকে নিকড়ে নাও, আদায় করে নাও। তার জন্য তার পেটের ভাতটা ঠিক করে মেটাও। অল্প টাকা মাইনে দিয়ে কাজে লাগাবে, তাকে তার সংসার চালানোর জন্য অন্যদিকে চিন্তা করতে হবে, তিনি কখনো পুরোপুরি মন দিতে পারবেন না কাজে। ফলে সমস্ত অস্থায়ী যেখানে যা নিয়োগ রয়েছে, এটা দেখো জট তো পাকানো হয়েইছে, কিছু করার নেই, কি আর করার আছে। তবে একটা স্থায়ীকরণ করতে গেলে একটা মানদণ্ড ঠিক করতে হবে, কীভাবে কী নিয়োগ করা হবে, কিন্তু করতে হবে। অস্থায়ীদেরকে স্থায়ী করে দিতে হবে, সকলকে এক সময় এক জায়গায় নিয়ে আসুন, সমকাজে সমবেতন, এবং তাদেরও মন মানসিকতাটা ফ্রি করে দিন। তারা যাতে মনে করেন যে আমরা সরকারি কর্মচারী, আমাদেরকে পুরো কাজ করতে হবে, আর সবার কাছ থেকে কাজটা বুঝে নিন। ফলে সমস্ত অস্থায়ী যারা সব নিয়োগ হয়েছেন, একটা কিছু সিস্টেমের মাধ্যমে একটা পরীক্ষা নিরীক্ষা যা করার করা হবে, সেটা একটা প্রসেস করা হবে, কিন্তু স্থায়ীকরণ করতে হবে। কিন্তু সেই সঙ্গে আরেকটা কথা মাথায় রাখতে হবে, এরপর আর যেন একটা কেউ কোনো ক্ষেত্রে অস্থায়ীভাবে নিয়োগ না হন, কাউকে আর অস্থায়ীভাবে নিয়োগ করা চলবে না। যেখানে যা নিয়োগ হবে স্থায়ী, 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 নো অস্থায়ী নিয়োগ, এটা কিন্তু করতে হবে। কর্মতীর্থগুলির সক্রিয়করণ, দেখুন এই যে কর্মতীর্থ করা হয়েছে সরকারি কোষাগার থেকে, একটা টাকা খরচা তো হয়েছে, ফলে এগুলো তো আর ভেঙে দেওয়া যাবে না, সেটা পুরোপুরি ক্ষতি মানুষের টাকা। তো যেখানে যা হয়েছে আমি দেখতে পাচ্ছি অনেক জায়গাতে এই কর্মতীর্থ করা হয়েছে, বিল্ডিং করা হয়েছে, ঘরটর অ্যালার্টও করে দেওয়া হয়েছে অনেকের ক্ষেত্রে, সেখানেও কারচুপি আছে, কিন্তু চলছে না। কি করে চলবে? এমন জায়গায় করা হয়েছে সেখানে রাস্তাঘাটই নেই, গ্রাম থেকে মার্কেট থেকে অনেক দূরে, সেখানে মানুষ যাচ্ছেন না, চলছে না, অন্ধকার হয়ে পড়ে রয়েছে, অথচ অনেক টাকা খরচা করে এগুলো করা হয়েছে। এটা চলবে না। যেখানে তুমি কর্মতীর্থ করেছো, এক তো ঠিকঠাক লোকেশন বাছোনি, এটা তোমাদের প্রথম ভুল হয়েছে, কিন্তু যেহেতু করে ফেলেছো কিছু করার নেই। এখন ওগুলো ওই এলাকায় মার্কেট কী করে করতে হয়, টোটাল পরিকাঠামো সেটা করতে হবে, যাতে করে এই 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 সম্পদ যাতে মানে ফালতু নষ্ট না হয়, পড়ে পড়ে নষ্ট না হয়। সুতরাং সেখানে মার্কেট আরও কী কী করতে হয় সেটা করতে হবে। সমস্ত কর্মসংস্থান যেহেতু ব্লকে ব্লকে হয়েছে, এগুলো এক একটা মার্কেট প্লেস তৈরি করতে হবে এবং এগুলোকে পুরোপুরি কাজে লাগাতে হবে, কারণ এর মাধ্যমে অনেকের কর্মসংস্থান হবে। বেসরকারি চাকরির ক্যাম্পাসিং, অনেক বেসরকারি সংস্থা আছে, মানুষ ছেলেরাও বুঝতে পারে না যে কোথায় কোথায় কী অ্যাপ্লাই করব, কীভাবে যাব, কীভাবে যোগাযোগ করব, বুঝতে পারেন না অনেকে। কিন্তু এই বেসরকারি যে সমস্ত সেক্টর আছে সেখানেও নিয়োগের যে বিষয়টা, কিভাবে যাবে, কীভাবে যোগাযোগ করবে, তার সিস্টেম করতে হবে এবং ক্যাম্পাসিং করতে হবে এবং সেগুলো প্রচার করতে হবে।
সে জব ফেয়ার বলুন যাই বলুন, এগুলো করতে হবে। যদিও এখানকার সরকার মাঝে মধ্যে করার চেষ্টা করেছিল, ঢপবাজি ধরা পড়ে গেছিলো, নিশ্চয়ই আপনারা জানেন। কোথাও ভিন রাজ্যের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল, আর যখন তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যোগ করতে গেছেন সেখানে দেখেছেন কোম্পানিটাই নেই। এইরকম ঢপবাজি চলবে না। কিন্তু দিদিমণি খুব জব ফেয়ার করছিলেন, দু তিনটে করে যখন ভুল ধরা পড়ে যাচ্ছিল একের পর এক, আর বন্ধ করে দিয়েছেন, আর করেননি। ঢপবাজি, এই ঢপবাজি না, সিরিয়াস, নো ঢপবাজি, আমরা ঢপবাজিতে নেই। বেসরকারি সংস্থার ক্যাম্পাসিং নিয়োগ যা যা করার এগুলো কিন্তু করতে হবে। সরকারি তো করতে হবে, কিন্তু সরকার তো আর সবার জায়গা করতে পারবে না। সুতরাং বেসরকারি যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলো যা মানে গ্রামগঞ্জে সবাই যাতে সুযোগটা পায় এবং তারা জানতে পারে, বুঝতে পারে, এবং তাদের এলাকায় এসে যদি একটা সংস্থা এসে নিয়োগটা করে, ধরুন আরামবাগে ক্যাম্পাসিং হলো, আরামবাগের ছেলেরা সেখানে অংশ নেবে এবং সেখানে প্রচার করতে হবে যে এই অমুক দিন এই আসছে। এই ক্যাম্পাসিং কোম্পানিগুলোকে ডেকে ডেকে আনতে হবে, ডেকে ডেকে আনতে হবে, দেখো আমাদের এখানে স্কিল্ড সব ছেলেমেয়েরা আছেন, তোমরা এসো নিয়োগ করো, এসে এখানে করো। এই কাজটা সরকারকে উদ্যোগ নিয়ে করতে হবে। এটা করতে পারবে না, একটা কমিউনিকেশন, যোগাযোগের জায়গাটা করতে পারবে না, স্থাপন করতে পারবে না। সদিচ্ছা থাকলেই করা যায়। এখনও হয়তো ওই বললাম কিছু কেমন হয়, ওই হয় নাম কাওয়াস্তে, কাজে কাজ কিছু হয় না। আচ্ছা, সবাইকে আবার চাকরি তো দেওয়া সম্ভব না, সরকারি বা বেসরকারি। কিছু কিছু যারা আছেন তারা হয়তো স্বনির্ভর হতে চান, কিন্তু পয়সা নেই। তাদের জন্য কি করতে হবে? ঋণের মানে ব্যবস্থা করতে হবে, খুব স্বল্প এতে ঋণের ব্যবস্থা করতে হবে। এটা করাই যায়। এবং ওই আর কি, ঋণ নিয়ে হাওয়া হয়ে গেলাম ওই রকম না। কিসের ঋণ, কী প্রজেক্ট, তোমার তাতে কত স্কিল আছে সেটা দেখা, এবং সত্যিই সেই টাকাটা ওই খাতে ইউজ করা হচ্ছে কিনা সেটা মনিটর করা, এগুলো করতে হবে। সবসময় লোককে না সাথে রাখতে হবে। আমি কেন বলছি পর্যাপ্ত নিয়োগ করতে হবে সরকারি ক্ষেত্রে, কারণ প্রত্যেকের দায়িত্ব ভাগ করে দিতে হবে এবং তার উপরে ইনচার্জ করতে হবে, সিরিয়াস হতে হবে, যাতে করে এই যে ঋণ দেওয়া হচ্ছে তার কাজটা ঠিকমতো চলছে কিনা, বা যে এটা কেন বাধা পাচ্ছে সেখান থেকে তাকে আরও সহযোগিতা করা, ওখান থেকে বের করে আনতে গেলে কী করতে হবে, তারপরে যে যে সেক্টরে তিনি নিয়োগ করছে বা সে নিয়োগ করছে তার আরও কীভাবে কী যোগাযোগ উপরে, এইসব কাজগুলো করতে হবে। তো এর জন্য সেমিনার করতে হবে, অনেক কিছু করতে হবে, কিন্তু বেসিক মূলধন তার নেই, সেজন্য ঋণের ব্যবস্থা করতে হবে। এবং আবারও বলছি, ঋণটি যেন লুট না হয়ে যায় টিএমসির লোকেদের মতো, সেখানে দেখতে হবে প্রপার ইউজ হচ্ছে কিনা, এবং তাকে পরামর্শ দেওয়া, তার ব্যবসা বাণিজ্য যেটা তারা তিনি করতে চাইবেন সেটাকে উন্নত কী করে করা যায় সেই নিয়ে করতে হবে। এইভাবে সিরিয়াস হতে হবে, ছোটো ছোটো গ্রুপ করে দিতে হবে, ছোটো ছোটো গ্রুপ, এবং সেখানে প্রপার নজরদারি আর প্রশিক্ষণ দিতে হবে। স্বনির্ভর হতে গেলে চাকরি তো সবারকে সম্ভব না, কিন্তু অনেক আমরা কারিগরি শিক্ষাতে শিক্ষিত হতে পারি নিজেকে স্বনির্ভর হওয়ার জন্য। বিভিন্ন সেক্টর আছে, ট্রেলার থেকে শুরু করে অনেক সেক্টর আছে। দেখবেন যেখানে মানে নিজে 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 স্বনির্ভর হতে গেলে মানে অনেক অনেক বিভাগ আছে, তো সেই সব ক্ষেত্রে প্রশিক্ষণ দেওয়ার, ট্রেনিং দেওয়ার একটা ব্যবস্থা করতে হবে ব্লকে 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 ব্লকে, যাতে চাকরি বাকরি না হলেও নিজে একটা কিছু করে খাবো এবং সরকারও ঋণের ব্যবস্থা করে রেখেছে, সেখান থেকে যদি নিজেকে একটু ডেভেলপ করে নেওয়া যায়, বুঝতে পারছেন? একেবারে পয়েন্ট টু পয়েন্ট এগোতে হবে, ম্যান টু ম্যান, কেউ না বেকার হয়ে বসে থাকেন। তারপরে কুটির শিল্প আমাদের ওখানে আছে অনেক, তার জন্য প্রপার হাটের ব্যবস্থা করতে হবে, অন্তত একটা ব্লকে একটা কর্মসংস্থান, যে কর্মক্ষেত্র যেগুলো হয়েছে কর্মতীর্থ, সেখানেও একটা কিছু ব্যবস্থা করা যেতে পারে, একটা বড় জায়গা যেখানে নিজেদের শিল্প যেগুলো সেগুলোও মানে একটু এ পাবে, প্রমোট হলো এবং মানুষ সেখানে কিনতে পারলে একটা মার্কেট তৈরি হলো, এগুলো ব্যবস্থা করতে হবে, সিরিয়াস করতে হবে। বারবার আমার কাছে একটা কথা কেউ কেউ বলবেন আমাদের এখানে তো আছে, ওই আছে না, আছে লোক নেই, আছে প্রচার নেই, ওই টাইপের না, প্রপার। এখন তো অনলাইনে অনেক কিছু হয়ে গেছে, অনলাইনকে কীভাবে কাজে লাগানো যায় মার্কেটিংয়ে সেটাও ব্যবস্থা করতে হবে। আমাকে তালের সঙ্গে তাল মিলিয়ে এগোতে হবে, আমাকে তালের সঙ্গে তালে এগোতে হবে এবং সেখানে সরকার তার পরিকাঠামোর মাধ্যমে মানুষকে হেল্প করবে। মানুষ তো বুঝতে পারে না না অনেক সময়, তো অনলাইন এখন কত কি এসে গেছে, অ্যাপস এসে গেছে, কত কি হয়ে গেছে, তো আমার প্রোডাক্ট আমি বাজারে আনবো না, তো সেটা আনতে গেলে কী করে কী করতে হবে, এটা সরকারও গাইড করুক, সরকার সিরিয়াস হোক মানুষের প্রতি, শুধু সস্তার পলিটিশিয়ান পুজো মণ্ডপের ফিতে না কেটে। কর্মসংস্থানের পত্রিকা প্রকাশ, আমরা জানি ছোটোবেলায় কর্মক্ষেত্র কর্মসংস্থান একটা বেসরকারি পত্রিকা প্রকাশ হতো, হয়তো এখনও হয়, কিন্তু সরকার উদ্যোগ নেই, কারণ সরকার যেটা প্রকাশ করবে সেটা অনেক বেশি অথেন্টিক হয়, বিশ্বাসযোগ্য হয়। যদি এই সরকার ঢপ মারে ছেড়ে দিন, কিন্তু আমি বলছি নিশ্চয়ই তো এই ঢপবাজি সরকার সারা জীবন থাকবে না। সরকার কর্মসংস্থান নিয়মিত মাসে একটা করে প্রকাশ করুক, তাতে সরকারি কাজেরও বিজ্ঞাপন নিজেরা দেবে, আর অন্যান্য বিজ্ঞাপনও বিভিন্ন কোম্পানি বা ওই যেটা বললাম বেসরকারি ক্যাম্পাসিং যেটা বলছি বেসরকারি সংস্থার, তারও যেন সেখানে থাকে, তাহলে ছেলেমেয়েরা একটা দিক পাবে, দিশা পাবে, আলো দেখতে পাবে। বেসরকারি সংস্থা তারা বিজ্ঞাপন ভিত্তিক দেয়, তাদের বিজ্ঞাপন ভিত্তিক দিতে গিয়ে তারা যেমন পয়সা পায় তেমন বিজ্ঞাপন দেয়, কোনোকে কিছুকে প্রমোট ইচ্ছা করে বেশি করে দেখায়, তো সেটা না, সরকার নিশ্চয়ই পয়সার বিনিময়ে বিজ্ঞাপন করবে না যে আমার কিছু নেই অথচ সেটাকে বড় করে দেখাবো, সেটা করবে না। তো সরকার যদি উদ্যোগ নেয় তাহলে সেটা অনেক বেশি বিশ্বাসযোগ্য হবে, এবং সরকারের দায়িত্ব তো ছেলে মেয়েদেরকে একটা দিশা দেখানো, তো কেন সেটা করবে না? একটা নিয়মিত প্রকাশ বা অনলাইন অ্যাপ টাইপ ওই টাইপের কিছু একটা করুক, কিছু একটা করুক, করতে হবে। আর 10 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে আমরা জানি আমাদের ছেলেমেয়েদের ইচ্ছা আমাদের এখানেই থেকে কাজ করুক, এখানে থেকে সংসার চালাক এবং সেই মতো কর্মসংস্থান রাজ্যে হোক, সেটা আমরা চাইবো, অনেকেই চান। কিন্তু তারই মধ্যে দেখবেন আরও যারা বেটার কিছু চান, এই বাংলা তো আর একদিনে বিশ্বের এক নম্বর হয়ে যাবে না, নিশ্চয়ই আমাদের থেকে আরও, ধরুন সরকার পরিবর্তিত হলো, নতুন সরকার হয়তো কাজ করতে শুরু করলে এইভাবে, কিন্তু একেবারে বিশ্বের সবার এক নম্বরে তো আমরা এক্ষুনি আশা করে ফেলবো না। কিন্তু এর মধ্যে যেদিন খুব উন্নত হয়ে যাবে, আমরা চাইবো সবসময় সবার থেকে এগিয়ে আসবে, যেদিন খুব উন্নত হয়ে যাবে আমরা চাইবো সবাই এখানে কাজ করবেন এবং এখানে অনেকে কাজ করতে আসবেন। কিন্তু এর মধ্যে যারা আরও স্কিল্ড, যারা আরও ভালো কিছু করতে চান, যদি তারা বিশ্বের যে কোনো প্রান্তে কাজ করতে যেতে চান, তার যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ স্থাপন যে বিষয়টা, সেটা নিয়েও একটা সরকারকে ভাবতে হবে যে এই ছেলেটার এইরকম মেরিট আছে, কিন্তু আমাদের এখানে এই মুহূর্তে এই তার স্কোপ এটা নেই, হয়তো পরে আসবে, পরে হয়তো তাকে ফিরিয়েও আনতে পারি, কিন্তু এই ছেলের যা এ দেখতে পাচ্ছি এই জগতে এই দিকে তার কিন্তু একটা বিরাট স্কোপ হতে পারে। তো দিক না, দিশা তৈরি করে দিক না সরকার পক্ষ, এটা যোগাযোগ স্থাপন করে দিক না সরকার, অ্যাটলিস্ট কমিউনিকেশনের জায়গাটা সেটা করে দিক না। একটা সরকার মানে তাদের তো প্রচুর লোকজন, মানে এডুকেটেড ট্যালেন্টেড লোক থাকার কথা, স্কিল লোক থাকার কথা, তাদের যোগাযোগ গোটা বিশ্বে থাকার কথা। তো এইগুলোকে করুক না ছেলে মেয়েদের জন্য, এগুলো করুক, এগুলো করুক, শুধু সস্তার পলিটিক্স না, যেটা আমি বারবার বলতে চাইছি, এইগুলোকে করুক। পাড়ায় সমাধান গিয়ে ঢম মেরে চলে এলাম ওইসব না, প্রপার দিশা দেখাক সরকার, এবং দেখা পরবর্তী সরকার যে আসবে তারা, এইসব হচ্ছে আমাদের দাবি। ফলে দর্শক, আমাদের যা বক্তব্য, আমার যা এতক্ষণের ভাবনা সেটা বললাম। এবার আপনারা আর কি কি অ্যাড করতে চান কমেন্টের আকারে বলবেন। আবারও বলছি, যেসব বিভাগে ইতিমধ্যেই চর্চা করে ফেলেছি সেখানেও আপনারা অনেকে কমেন্ট করেছেন, সাজেশান দিয়েছেন, সেগুলো সব আমি নোট ডাউন করছি। সব একসঙ্গে লক্ষ্মী পুজোর পরে আমরা প্রকাশ করব এবং পলিটিক্যাল পার্টির লোকজনদের কাছেও পাঠাবো, বলবো আপনারা যে ইশতেহার প্রকাশ করবেন দয়া করে এদিকে একটু নজর দিয়ে চেষ্টা করবেন প্রকাশ করতে, এবং চেষ্টা করবেন সরকার এলে এই কাজগুলো করতে। কারণ এটা শুধু Arambagh TV র আমার ভাবনা না, এটা জনতার ভাবনা, আমাদের তো রয়েছে, জনগণের ভাবনা এর মধ্যে রয়েছে, মানুষ চাইছেন এটা, আপনারা এদিকে নজর দেবেন, তাতেই কিন্তু প্রকৃত উন্নয়ন হবে, এটা বলবো আমরা। তাতে দেখা যাবে কি হবে না হবে। আবার বলছি, না করলে মানুষ তো সিদ্ধান্ত নেবেন পরবর্তী কি করবেন তারা। ফলে ভাবাতে হবে, পলিটিক্যাল পার্টির লোকজনদেরকে ভাবাতে হবে, ভাবাতে হবে বারবার। দর্শক বলুন আপনারা, আপনাদের আর কি মত রয়েছে? কালকে আবারও অন্য টপিকে আলোচনা করব। এটা 6 নম্বর হয়ে গেল। আপনারা নিশ্চয়ই ভাববেন এবং অন্যদেরকে ভাবাবেন, মানুষকে শেয়ার করবেন, মানুষকে জাগতে বলবেন যে পলিটিক্যাল পার্টির লোকেরা সস্তা রাজনীতি করে মাথায় টুপি পরিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করে, কিন্তু আমরা ওইভাবে থাকতে দেবো না বেশি দিন। আমরা আমাদের কাজটাকে বুঝে নিতে হবো, বুঝে নেব। সেই জন্য আমরা ভাববো, ওদেরকে ভাবাবো, আমরা জাগবো, ওদেরকেও জাগাবো। বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV তে।